তাহলে অ্যাডার বিষয়টা কি? অ্যাডার মানে হচ্ছে যোগ করা। অ্যাডার মানে কি? যোগ করা, মানে অ্যাড করা। অ্যাডারের টপিকটা হচ্ছে যোগ করা। এটা কিন্তু তৃতীয় অধ্যায়ের লাস্ট টপিক ফারিনা তোমার। এই টপিক হলে পুরো তৃতীয় অধ্যায়ের যতটুকু ছিল তোমার সিলেবাসে সব শেষ হয়ে যাবে, শুধু প্র্যাকটিস করতে হবে। এই টপিকটা শুধু বাকি রাখছিলাম। তাহলে অ্যাডার মানে কি? অ্যাডার মানে হচ্ছে আমাদের যোগ করা বোঝায়। যেমন দেখো যে বিভিন্ন ধরনের কম্পিউটারের সকল গাণিতিক কাজ বাইনারি যোগের মাধ্যমে সম্পন্ন করে থাকে। কম্পিউটার যে কাজ করে এটা কি শুধু যোগ করা শিখছে না, ও কিন্তু বিয়োগও করে যোগের মাধ্যমে। কম্পিউটার বিয়োগও করে যোগের মাধ্যমে। এটা কেমনে সম্ভব? এটা কি সম্ভব মনে হয় না, তাই তো? তাই সম্ভব করায় সম্ভব হয়? হ্যাঁ হয়। ধরো তোমার কাছে আছে, বলো 2কে 2 দ্বারা বিয়োগ করতে বলছে, মানে 2 বিয়োগ 2 করতে বলছে, এরকম আর কি। ধরো 2 আছে, আবার 2 বিয়োগ -2 করতে বলছে। তাহলে তুমি এক কাজ করো, 2 প্লাস -2 যদি করো তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায় না, তাহলে 0 আসবে না? দেখো তো আমি যোগের মাধ্যমে বিয়োগ করছি না, 2 মাইনাস 2 করলেও 0 হয়, আবার এখানে প্লাস দিয়ে -2 করলেও 0 হয়, বুঝছো? হারেন? তার মানে কি এখানে আমাদের বাইনারির যোগের মাধ্যমে কম্পিউটার সমস্ত কাজ করে থাকে। আরো দেখাচ্ছি। তার মানে এই কারণে কম্পিউটারের বিজ্ঞানের বাইনারি যোগ খুবই গুরুত্বপূর্ণ একটা অপারেশন। কম্পিউটার যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সব কিছু যোগের মাধ্যমে করে। একটা এক্সাম্পল দেখাই। ধরো গুণের ক্ষেত্রে ধরো আমার কাছে 6 গুণন 6 গুণন 6, এটার অ্যান্সার কত আসে? 6 6 36, এ তো অনেক বড় অ্যান্সার দিয়ে দিলাম। আচ্ছা তিনটা 2 গুণ করি, 2 গুণন 2 গুণন 2, 2 গুণন 4, 4 গুণন 8, অ্যান্সার আসে কত? 8 না? দেখো তিনটা 2 গুণ করলে 8 পাওয়া যায়, বা তিনটা দেখো চারটা 2 যোগ করো, 2 2 4 5 6 7 8, তাও তো 8ই আসে। তার মানে যোগের মাধ্যমে কিন্তু আমি এটা করতে পারতেছি, যোগের মাধ্যমে করতে পারতেছি, আবার সেম জিনিসটা গুণের মাধ্যমে করতে পারতেছি। তাহলে কম্পিউটার কি করবে? এই যোগের মাধ্যমে এই গুণটা সে সম্পন্ন করবে। তাহলে সমস্ত কাজ কম্পিউটার যোগের মাধ্যমে করে থাকে। সেই জন্য আমাদেরকে কম্পিউটার কিভাবে যোগ করে সেই বিষয়টা শিখতে হবে। সেই জন্য আমরা কম্পিউটারের অ্যাডার টপিকটা পড়বো এখন। তাহলে দেখো যে সার্কিট বা বর্তনী দ্বারা যোগের কাজ করা হয় তাকে আমরা অ্যাডার বলে থাকি। তো যে সার্কিটটা আমাদের কিসের কাজ করে থাকে? ক ফারিন ক, যোগের কাজ করে থাকে, তাকে আমরা কি বলে থাকি? অ্যাডার বলে থাকি। তাহলে যে সার্কিট বা বর্তনী দ্বারা যোগ করা হয় তাকে আমরা অ্যাডার বলবো, বুঝছো? অ্যাডার বলবো। অ্যাডার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Half Adder, একটা হচ্ছে Full Adder. হাফ মানে কি অর্ধেক, আর ফুল মানে সম্পূর্ণটা। হাফ মানে অর্ধেক আর ফুল মানে সম্পূর্ণটা। একটা হচ্ছে Half Adder, একটা হচ্ছে Full Adder. এই যে অর্ধ যোগ মানে অর্ধেক অর্ধেক যোগ করে, আর Full Adder মানে কি পূর্ণ যোগ, সম্পূর্ণটা যোগ করে। তাহলে চলো আমরা Half Adder এবং Full Adder নিয়ে বিস্তারিত পড়াশোনা করি। তাহলে শুরুতে আমাদের আসবে হচ্ছে Half Adder সম্পর্কে। Half Adder কাকে বলবো আমরা? Half Adder বলবো হচ্ছে যে দুটি বিট যোগ করার জন্য যে সার্কিটটা ব্যবহার করবো তাকে আমরা Half Adder বলবো। শুধুমাত্র দুইটা বিট। আর বিট মানে কি কে বলতে পারবা?
বিট মানে হচ্ছে 0 অথবা 1, যে কোনো একটা। বিট মানে হচ্ছে একটা হয় 0 না হলে 1। 0কে একটা বিট বলি, 1কে একটা বিট বলি। তাহলে যে দুটি বিট যোগ করার জন্য, তাহলে হয় 0, ধরো 0 যোগ 1 বা 1 যোগ 0 বা 1 যোগ 1, এটা একটা বিট না, এগুলো এক একটা বিট না। তাহলে এখানে দুইটা বিট যোগ করার জন্য আমাদের যে বর্তনীটা ব্যবহার করা হবে তাকে আমরা Half Adder বলবো। শুধুমাত্র দুইটা, এর বেশি নেওয়া যাবে না, তাকে আমরা Half Adder বলবো। হাফ অ্যাডারের দুটা ইনপুট এবং দুইটা আউটপুট থাকে, মোস্ট ইম্পর্টেন্ট লাইন। হাফ অ্যাডারে কয়টা ইনপুট থাকে? এই যে দেখো, আমরা কিন্তু এনকোডার ডিকোডার পড়ছিলাম না? ওখানে এই পাশে ছিল কম, ও পাশে ছিল বেশি, আবার এ পাশে বেশি ছিল, ও পাশে ছিল কম। তাহলে আমাদের এই চিত্র দেখে বুঝতে হবে এটা অ্যাডারের সার্কিট। তোমাকে কিন্তু বলে দিবা না এটা encoder, decoder, half adder, full adder. এখানে দেখবা দুইটা ইনপুট দুইটা আউটপুট, আমি ব্লক ডায়াগ্রামের মাধ্যমে বোঝাই দিব। তার মানে তোমাকে চিত্র দেওয়া থাকবে, তোমাকে এটা বের করে নিতে হবে এটা Half Adder বা এটা কি এনকোডার না এটা ডিকোডার, বুঝছো? বুঝছো? তাহলে এখন আমার কাজ হচ্ছে যে হাফ অ্যাডারের দুইটা ইনপুট দুইটা আউটপুট থাকে আমরা দেখবো। তাহলে চলো আগে প্রথমে দেখাই দিই। এই যে লক্ষ্য করো, এখানে হাফ অ্যাডারের ক্ষেত্রে HA মানে Half Adder, HA মানে কত? Half adder. হাফ অ্যাডারে দেখো ইনপুটের পাশে ইনপুট সাইড, ইনপুট কয়টা? দুইটা। আউটপুট কয়টা? আউটপুট কয়টা? দুইটা। তাহলে এটা হচ্ছে আমাদের Half Adder, এটা হচ্ছে কি আমাদের Half Adder. হাফ অ্যাডারের ক্ষেত্রে গেল, তাহলে আউটপুট দুইটার মধ্যে একটা যোগফল মানে সাম, সাম মানে কি? যোগফল। তাহলে আউটপুট দুইটার ভিতরে একটা এস প্রকাশ করবে, এটা পরে দেখো, এটা আমি দেখাচ্ছি একটু পর। একটা সাম প্রকাশ করবে এস, আর একটা প্রকাশ করবে হচ্ছে ক্যারি। এই যে অনেক সময় যোগ করার সময় দেখো আমাদের ক্যারি থাকে, একটু চাপ হালকা এক ইঞ্চি চাপ দাও, ওই যে দেখা যাচ্ছে না, হ্যাঁ হচ্ছে সোজা থাকলে হবে। তাহলে এখন আমরা দেখি ক্যারি বিষয়টা কি এবং সাম বিষয়টা কি, সাম এবং ক্যারি বিষয়টা কি। তাহলে হাফ অ্যাডারের একটা ব্লক চিত্র, এটা একটা ব্লকের মাধ্যমে দেখাইছি না, ব্লক চিত্র হচ্ছে এটা। আর এটা হচ্ছে কি আমাদের সত্যক সারণী। তুমি লক্ষ্য করে দেখো আমাদের ইনপুট কয়টা এখানে? দুইটা। দুইটা ইনপুট হলে ঘর কয়টা হবে ফারিন কও? চারটা। সূত্র কি 2 to the power n, মানে দুইয়ের উপর স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার দিলে 4, চারটা ঘরের ভিতরে অর্ধেক 0 অর্ধেক 1, মানে দুইটা 0 দুইটা 1, তারপরে একটা 0 একটা 1 দিয়ে দিলাম। তাহলে ইনপুট আমাদের এ বি না? এই দেখো ইনপুট আমাদের এ বি না, তাহলে ইনপুট আমাদের এ বি ঘর আঁকে নিলাম, এটা হচ্ছে ইনপুটের সাইড। আর আউটপুট কয়টা? দুইটা না? দেখো আউটপুট আমাদের দুইটা আসছে। এখন দেখো 0 আর 0 যোগ করলে কত হয়? 0, সাম 0, ক্যারি নাই, ক্যারিও 0। আবার 0 এবং 1 যোগ করলে অ্যান্সার কত হয়? 1, আর ক্যারি 0, ক্যারি তো নাই, ক্যারি বলতে হাতে থাকা, হাতে ওই যে যোগ করো না, 10-এর থেকে 10 দিয়ে যোগ করলে কত হয়? 0, হাতে থাকে 1, ওই হাতে থাকাটা হচ্ছে ক্যারি আমাদের সহজ ভাষায়। তারপরে 0 আর 1 যোগ করলে হয় 1, ক্যারি হচ্ছে 0। এখন 1 আর 1 যোগ করলে কত হয়? এই 10 হয় না? 10-এর এই 0 লিখবে এখানে সামের জায়গায়, আর ক্যারি থাকে হাতে থাকে 1। এটাকে বুঝো, 10-এর 1 আর 1 যোগ করলে হয় 10, মানে 1 আর 1 যোগ করলে 2 হয় না, 2 এর বাইনারি হচ্ছে 10, 10-এর 0 হচ্ছে আমার অ্যান্সার, এই যে 0 হচ্ছে অ্যান্সার, হাতে থাকে হচ্ছে যে 1, এটা হচ্ছে আমার সেই ক্যারি, সিতে ক্যারি। বুঝছো এবার? বুঝছো? আচ্ছা ঠিক আছে, তুমি বুঝছো? ওকে, তাহলে এটা আমাদের সত্যক সারণী গেল। এখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ইকুয়েশন লেখা।
এখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইকুয়েশন লেখা। ইকুয়েশন লেখার জন্য আমরা কি করব দেখো, প্রথমে এই সির ইকুয়েশনটা লিখতে চাচ্ছি, মানে এটার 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 এখানকার এই এ ডট বি এটা কোত্থেকে আসলো, এটা কোত্থেকে আসলো কে বলতে পারবা? এটা আসছে হচ্ছে এই দেখো সির কোথায় ওয়ান আছে, জিরোটা নেওয়া যাবে না, কোথায় এখানে ওয়ান আছে না, তাহলে ওয়ানের এই পাশ বরাবর আসবা, আসার পর এ আর বি যদি ওয়ান থাকে তাহলে কোনো বার থাকবে না, ওয়ান থাকলে কোনো বার থাকবে না। দেখো এখানে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এখানে কোনোটাতে বার থাকবে না এবং মাঝখানে ডট থাকবে, এ ডট বি, তাহলে অ্যান্সার হচ্ছে এ ডট বি। চলো এটা দেখি, এটা মিলাই দেখি, তাহলে আরো একটু ক্লিয়ার হবে। এটা মেলানোর জন্য এস এর ইকুয়েশন লেখার জন্য আমরা কি করব, এস এর দিকে তাকাবো, কোথায় কোথায় ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, এই বরাবর এদিকে আসতে থাকবো আমরা। আসার পর দেখতেছি এখানে এর জায়গায় জিরো আছে, তাই না? জিরো থাকলে হচ্ছে বার, তাহলে এই যে এ বার হয়েছে, আর বির জায়গায় ওয়ান আছে, তাহলে বি লিখবো সরাসরি, এবং আরেকটা ওয়ান আছে, তাহলে দুইটা ওয়ান যদি থাকে তাহলে মাঝখানে প্লাস দিতে হবে। তারপর আবার এ এর জায়গায় ওয়ান আছে, তারপর সরাসরি এ লিখবো, আর বির জায়গায় জিরো আছে তাহলে বি বার দিব। এটাই হচ্ছে আমার ইকুয়েশন। হয়েছে হয়েছে বুঝছো ফারিন, বুঝছো? এখন এই জিনিসটা দেখো, এ বার বি আর এ যোগ এ বি বার, এটাকে আমরা, এটা এক্সক্লুসিভ অর গেটের একটা সিম্বল না, আমরা দেখছিলাম না এক্সক্লুসিভ অর গেট, একটু আগে দেখলাম এক্সক্লুসিভ অর গেট, তাহলে এটার নাম কি এ প্লাস সার্কেল বি এর সাথে মিলে গেছে না? তাহলে এটাকে আমরা এক্সক্লুসিভ অর গেটের সাথে তুলনা করতে পারি না? তাহলে সাম যেটা পাইছি এটা হচ্ছে আমার এক্সক্লুসিভ অর গেটের ক্ষেত্রে যেটা ছিল সেটার মতো হুবাহু সেম। এবং সত্য সারণী দেখো, সেম সেম থাকলে জিরো হয়, ফারিন দেখো সেম সেম থাকলে জিরো হয়, সেম সেম থাকলে জিরো হয়, আর আলাদা থাকলে ওয়ান হয়। এটা এক্সক্লুসিভ অর গেটের ক্ষেত্রে সিম্বল না? সেম সেম থাকলে জিরো হয় আর আউটপুট আলাদা হলে ওয়ান হয়, একটু আগে দেখালাম। তাহলে এটা কি এক্সক্লুসিভ অর গেটের ক্ষেত্রে সামটা প্রকাশ করছে? আর ক্যারিটা হচ্ছে গুণের ক্ষেত্রে, দেখো 0 0 গুণ করলে জিরো হয়, 0 1 গুণ করলে জিরো হয়, 1 0 গুণ করলে জিরো হয়, 1 1 গুণ করলে এপাশে ওয়ান হয়। তাহলে এটা গুণের ক্ষেত্রে কাজ করলো আর এটা এক্সক্লুসিভ অর গেটের মতো কাজ করতেছে, বুঝছো? এই পর্যন্ত ক্লিয়ার কিনা সেটা কও, বা এই পর্যন্ত কার সমস্যা? এখন আমার কাজ হবে যেটা, সেটা হলো যে এটার চিত্র আঁকবো আমি, চিত্র আঁকবো। আমি এখানে ইকুয়েশনটাকে লিখি, এস ইকুয়াল টু আমার কত ছিল, এ প্লাস সার্কেল বি ছিল, তাই তো? এক্সক্লুসিভ অর গেট ছিল, অর্থাৎ এ বি বার যোগ এ বার বি এরকম ছিল, তাই তো? আর সি মানে কত ছিল, এ ডট বি ছিল। আর এটাকে আমরা সার্কিটের মাধ্যমে প্রকাশ করব। এটা এই চিত্রের নাম কি? ব্লক চিত্র। ওই চিত্রের নাম কি? ট্রুথ টেবিল বা সত্য সারণী। আর এই চিত্রের নাম কি? এটা হচ্ছে আমাদের লজিক সার্কিট, এটা হচ্ছে লজিক সার্কিট। তাহলে এটাকে লজিক সার্কিটের মধ্যে প্রকাশ করবো। এ বি এখানে নিলাম, আর এ বি থেকে এ প্লাস সার্কেল বি মানে কি, একটা এক্সক্লুসিভ অর গেটের মধ্যে পাঠিয়ে দিলাম, এক্স অর গেটের মধ্যে পাঠিয়ে দিলাম, তাহলে এস পাবো না আমি, S equal to A plus circle B। এটা কে বোঝো নাই? আরে বুঝছো? তুমি বুঝছো? গেল। আর সি মানে কি, এ ডট বি না? সি মানে কি এ ডট বি না? তাহলে এ থেকে নিও আর বি থেকে নিবো, আর একটা এন্ড গেটের মধ্যে পাঠিয়ে দিব, তাহলে C equal to A dot B পাবো না?
A dot B পাবো। এখন মৌলিক গেটের মাধ্যমে যদি এটা প্রকাশ করতে চাই, মৌলিক গেট মানে কি? মৌলিক গেট কয়টা ফারিন কও? তিনটা। কি কি? AND gate, OR gate, NOT gate. তাহলে এই জিনিসটাকে দেখো, এখানে কিন্তু মৌলিক গেট ছাড়া আমি এক্সক্লুসিভ অর গেট তো মৌলিক গেট না, এক্সক্লুসিভ অর গেট তো মৌলিক গেট না, এ তো অন্য একটা গেট। এখন আমি চাচ্ছি পুরা যে সিস্টেমটা আছে এই পুরা সিস্টেমটাকে আমরা শুধুমাত্র মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতে যাচ্ছি। তার মানে এই যে এইটুকু অংশ হচ্ছে আমাদের এই যে এক্সক্লুসিভ অর গেট, অর্থাৎ A plus circle A bar B যোগ A bar B, A bar B যোগ এ বি বার, এটা তো আমরা একটু আগে দেখলাম। আর সাথে শুধুমাত্র এই পার্টটা যোগ হয়ে যাবে, সেটা কি AND gate, C equal to A dot B. বুঝছো আমার কথা? এটুকু কথা কি ঢুকছে মাথায়? এখান থেকে কিন্তু একটা কোশ্চেন পেয়ে যেতে পারো, তোমাদের কলেজে পেয়ে যেতে পারো, একটা কোশ্চেন কলেজে পেয়ে যেতে পারো। তাহলে আমরা হাফ অ্যাডারে যেটুকু পড়লাম এটুকু যেটুকু এটাকে নোট করা লাগে, একটু প্র্যাকটিস করো, হালকা পাতলা অল্প কিছু। তোমার করা লাগবে, কিছু লিখতে হবে? আচ্ছা, তাহলে আমাদের এই পর্যন্ত আমাদের ক্লিয়ার। এখন আসো যে এই XOR gate এবং অ্যাডারের মধ্যে পার্থক্য হচ্ছে, লাইনটা দেখো, XOR gate এবং অ্যাডার এই দুটোর মধ্যে পার্থক্য তাহলে কি হলো? XOR গেটে শুধুমাত্র বাইনারি যোগের সাম নির্ণয় করা যায়, কিন্তু অ্যাডার দিয়ে বাইনারি যোগের সাথে সাথে ক্যারি নির্ণয় করা যায়। এই যে দেখো, এই পুরো সিস্টেমটা হচ্ছে কি আমার অ্যাডার না, একটা অ্যাডার না, Half Adder না। হাফ অ্যাডারে দেখো আমি সামও করতে পারতেছি, আবার ক্যারিও বের করতে পারতেছি, কিন্তু এক্সক্লুসিভ অর গেট দিয়ে অর্থাৎ এইটুকু অংশ দিয়ে, সামের এই অংশ দিয়ে শুধুমাত্র আমি যোগ করতে পারবো না, ক্যারি তো বের করতে পারবো না। তার মানে এক্সক্লুসিভ অর দিয়ে শুধুমাত্র যোগের কাজ করা যাবে, কিন্তু অ্যাডারের মাধ্যমে যোগের সাথে সাথে গুণের কাজ মানে ক্যারির কাজটা করা যাবে, ক্যারিটা বের করা যাবে। এই হচ্ছে আমার অ্যাডার এবং এক্সক্লুসিভ অর গেটের মধ্যে মেন পার্থক্য। এখন আসো যে Full Adder, Full Adder বিষয়টা কি? Full Adder বিষয়টা কি? মনোযোগ দিতে হবে কিন্তু এখন। হ্যাঁ, ফুল অ্যাডারের ক্ষেত্রে দেখো দুটা বিট যোগ করার পাশাপাশি যে সম্বলিত সার্কিট ক্যারি বিটটা যোগ করে তাকে আমরা Full Adder বা পূর্ণ যোগের বর্তনী বলে থাকি। তার মানে এখানে কিন্তু দেখো দুইটা বিট যোগ করবে, পাশাপাশি ক্যারি বিটটাও যোগ করে দেখাবে আমাকে। মানে দুইটা বিট যোগ করার পাশাপাশি যে সম্বলিত সার্কিটে ক্যারি বিটটাও যোগ করে দেখাবে তাকে আমরা Full Adder সার্কিট বলবো। এখন Full Adder সার্কিটের ক্ষেত্রে তিনটা ইনপুট থাকবে, দুইটা আউটপুট থাকবে। ইনপুট কয়টা? তিনটা, কারণ ক্যারি যোগ করতে হবে না, আবার আগের যে ক্যারিটা ধর ছিল সেই ক্যারিটা সহ আবার যোগ করবো। তাহলে ইনপুট থাকবে কয়টা? তিনটা, আর আউটপুট তো দুইটা দুইটাই আছে। তাহলে এটার লজিক সার্কিট কিরকম হবে, মানে এটার ব্লক ডায়াগ্রাম কিরকম হবে? দেখো প্রথমে এ তারপর বি হয়েছে, বলো এ আর বি দুটা ইনপুট আছে, সাথে আবার ক্যারিও যোগ করবো না, তাহলে সি ইন মানে হচ্ছে ক্যারি ইনপুট, মানে আগের থেকে কোনো একটা ইনপুট ক্যারি এখানে নিছি আমি। তাহলে এবার তিনটা ইনপুট হিসেবে কাজ করতেছে, একটা ক্যারি আর দুইটা সাধারণ ইনপুট। তাহলে আবার তিনটাই যোগ করবে এবং তিনটা ইনপুট থাকবে, আউটপুট করা থাকবে দুইটা, আর আউটপুট দুইটার ভিতরে একটা হচ্ছে সাম, একটা হচ্ছে ক্যারি। আর ক্যারি এটা ছিল ক্যারি ইনপুট, এই জন্য সিআই ক্যারি ইনপুট। আর এবার হবে হচ্ছে carry output, CO carry output. তাহলে সেই জন্য এবার ইনপুটে থাকবে হচ্ছে তিনটা এবং আউটপুটে থাকবে হচ্ছে দুইটা। কে বুঝে না কও? হারিন বুঝছো? ক্লিয়ার? তাহলে আবার ইনপুট থাকবে হচ্ছে তিনটা, আউটপুট থাকবে হচ্ছে দুইটা, এবং সেক্ষেত্রে একটা হচ্ছে ক্যারি থাকবে, দুইটা ইনপুটের মধ্যে একটা থাকবে এ বি, আর একটা হচ্ছে ক্যারি ইনপুট, আর এই পাশে একটা থাকবে হচ্ছে সাম, আর একটা হচ্ছে ক্যারি আউটপুট। এখন বলো তিনটা ইনপুটের জন্য ঘর কয়টা হবে? আটটা হবে। ফর্মুলা হচ্ছে 2 to the power n। 2 to the power n যদি হয় তাহলে 2 to the power q, তিনটা ইনপুটের জন্য 2 to the power q, 2 to the power q মানে কত? 8, মানে 2 গুণন 2 গুণন 2, তিনটা 2 গুণ করতে হয়, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, টোটাল ঘর হবে হচ্ছে 8টা। 8টা ঘর যদি হয়, 8টা ঘরের অর্ধেক কত? 4টা না? তাহলে 1 2 3 4, 4টা 0, 4টা 1। আবার 4টার অর্ধেক কত? 2টা না? তাহলে 2টা 0, 2টা 1, 2টা 0, 2টা 1। আবার 2টার অর্ধেক কত হবে? একটা না? তাহলে একটা 0 একটা 1, এভাবে সাজায় নিছি। তাহলে ইনপুট হচ্ছে কয়টা? এ বি সি ইনপুট, তিনটা ইনপুট, ঠিক আছে? আচ্ছা, এখন আউটপুট হচ্ছে এস এবং সি। তাহলে চলো আমরা এস এবং সিটা নিজে নিজে আগে বের করে দেখি এস এবং সির ভ্যালুটা কত আসে। চলো এদের মশাই দেই, মশাই দিয়ে বুঝাই দেই। দেখো আমার সাথে সাথে এখন বলবা, তিনটা 0 যোগ করলে কত হয়? 0, আর কোনো ক্যারি নাই, তার মানে ক্যারি হচ্ছে 0। তারপরে 0 0 1 যোগ করলে কত হয়? 1, ক্যারি নাই, তাহলে ক্যারি হচ্ছে 0। তারপর হচ্ছে 0 1 0 যোগ করলে কত হয়? 1, ক্যারি নাই, ক্যারি হচ্ছে 0। তারপরে 0 1 1 যোগ করলে কত হয়? 0, ক্যারি হচ্ছে 1। তারপরে এটা 1 0 0 যোগ করলে হয় 1, ক্যারি হচ্ছে 0। 1 0 1 যোগ করলে হয় 0, ক্যারি হচ্ছে 1। 1 0 1 1 0 যোগ করলে হয় 0, ক্যারি হচ্ছে 1। কিন্তু লাস্টটা দেখো, পারেন এদিক তাকাও,
এদিকে তাকায়,
কোথায়?
এদিকেই তাকায় আছে।
ও এই হাত হাত, 1 1 1, তিনটা 1 যোগ করলে কত হয়? এটা কে বলতে পারবা? বলো দেখি কে পারে? তিনটা 1 যোগ করলে কত হয়?
11।
11 হয়।
কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার জন্য 1, তারপর 1 থাকবে। তাহলে তিনটা 1 যোগ করলে এম ন্যাচারালি কত হয়? 1 1 1 যোগ করলে কত হয়? 3 হয় না? তিনের বাইরে কত? 1 1, তিনের বাইরে হচ্ছে 11। তাহলে এখানে যদি আমাদের সাম 1 দেয় তাহলে ক্যারি 1 থাকে না? এই যে সাম 1 দিলাম, ক্যারি 1 থাকতেছে, তাহলে তিনটা 1 যোগ করলে 1 আর 1 থাকবে হচ্ছে আমাদের অ্যান্সার। কথা বুঝছো? এ পর্যন্ত কথা কি বোঝা গেল?
এখন একটা কাজ দিই তোমাদের সবারই, দেখি কে পারে। এটার ইকুয়েশন লেখো। দেখো তাহলে আমি একটু দেখাই যে এখানে কি কি ছিল। তাহলে সামের ক্ষেত্রে ইকুয়েশন লেখার জন্য যেখানে যেখানে ওয়ান আছে সেখানে সেখানে তাকাবো। তাহলে তিনটা আছে, তাহলে সামের ক্ষেত্রে দেখো এই যে একটা, দুইটা, তিনটা, আর এই যে একটা চারটা, চারটা লেখা আমার থাকবে সামের ক্ষেত্রে। এখন কেমন লিখবো সেটা দেখি। ওয়ানের এই বরাবর আসবো, জিরো থাকলে বার হয়, তাহলে এ বার বি বার, এখানে ওয়ান থাকলে সেটা থাকবে সি ওয়ান, তাহলে A bar B bar C I, ঠিক আছে। তারপর এখানে কি থাকবে? A bar B C I bar, A bar B C I bar, হয়েছে। আবার এখানে দেখো, এখানে কি থাকবে? A B bar C I bar, A B bar C I bar, এখানে ওয়ান আছে, তাহলে কি থাকবে? A B C I, A B C I. আবার ক্যারির ক্ষেত্রে এখানে ইকুয়েশন লিখবো এটা, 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 চারটা ইকুয়েশন থাকবে। দেখো 1 2 3 4, চারটা। তাহলে এটার জন্য কি লিখবো? A bar B C I, A bar B C I. এটার জন্য কি লিখবো? A B bar C I, A B bar C I. এটার জন্য কি লিখবো? A B C I bar, C I bar. এটার জন্য কি লিখবো? A B C I, A B C I. এখন কথা হলো এইটা দিয়ে আমার লজিক চিত্র অঙ্কন করতে হবে, এটা পারবা? আচ্ছা, তাহলে এটা দ্বারা লজিক চিত্র আমি তাহলে একটু দেখাই, দেখানোর পর আমরা কাজ করবো। আজকের মোস্ট ইম্পর্টেন্ট কাজ একটু পরে শুরু হবে। তো এটার জন্য আমাদের কি করতে হবে, এটাকে তুলে নিয়ে আমাকে একটা সামের জন্য অঙ্কন করতে হবে, আর আরেকটা হচ্ছে ক্যারির জন্য অঙ্কন করতে হবে। তাহলে ধরে নিচ্ছি সবাই পারো, ধরে নিলাম। আচ্ছা, এখন আমার কাজ হলো যেটা, সেটা হলো যে এখানে তুমি লক্ষ্য করলে দেখবা, দেখাই, এখানে লক্ষ্য করে দেখো, এখানে 1 2 3 4, চারটা অ্যান্ড গেট আছে, এখানেও একটা দুইটা তিনটা চারটা অ্যান্ড গেট আছে। আমি চাচ্ছি যে একটা গেট আমি কমাতে চাচ্ছি। দেখো এখানে তিনটা অ্যান্ড গেট দিয়ে আমি সম্পন্ন করছি, কিন্তু কেন এটা আমি করলাম? দেখো এই জায়গাটায় দুইটা সেম সেম জিনিস আছে না, আমি চাচ্ছি যে এই সার্কিটের তাকে সহজ করার জন্য, মানে ধরো আমার এই গেটগুলো কিনতে টাকা লাগে না, ধরো এই প্রতিটা গেট কিনতে 100 টাকা করে লাগে, 100 টাকা করে, তাহলে এখানে চারটা গেট 400 টাকা, এখানে চারটা গেট 400 টাকা লাগছে। তাহলে তোমার ধরো তুমি খরচ করছো হচ্ছে কয়টা, এখানে 800 টাকা খরচ করছো।